প্রোডাক্টস। এটার নাম প্রিয়তমা, এটার নাম মনপুরা। মনপুরা এক নামেই চলতেছে।
প্রিয়তমার মনপুরা, কি বলেন ভাই?
জি জি জি, হলুদের সর্বনিম্ন চুড়িটা এটা আছে সব থেকে কম দাম ষাট টাকা, একশো দশ টাকা সেট।
এখানে পাবো। এটা কত করে রাখতেছেন? ষাট টাকা, একশো দশ টাকা সেট,
জি, এখানে আটচল্লিশ পিস চুড়ি আছে, আটচল্লিশ পিস চুড়ি।
আটচল্লিশ পিস একশো দশ টাকা,
এটার নাম হলো সাইকেল চুড়ি, এটা কালার তিনটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা গুরু, তিনশো চল্লিশ টাকা বক্স,
তিনটা কালার আছে, তিনশো চল্লিশ টাকা বক্স,
চার টাকার মতন পিস পড়ে।
চার টাকার মতো পিস পড়ে না?
জি, এই যে বিয়ের কালেকশন আমি সর্বনিম্ন দুইশো বিশ টাকার থেকে শুরু করি। আমাদের এইগুলো আছে দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো পঁচিশ টাকা এটার দাম।
ব্যাগ
লুজের মধ্যে কিছু ঝুমকা আছে নব্বই টাকা পিস। এটা হলো কাঁচবালা নাম,
কাজবালা, এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এটা আপনার জোড়া পরে বিশ টাকা, এটার দাম পড়ে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এটার দাম দুশো বিশ টাকা।
এই চুড়িটা আশি টাকা, আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা ডর্জন,
তারপর এটা হচ্ছে একশো টাকা, কালার আছে সবগুলো।
একশো। আচ্ছা আচ্ছা,
এটা একশো বিশ টাকা, এটা পরে পঁয়ত্রিশ টাকা মুঠ, আটশো চল্লিশ টাকা গুরুস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
তো আপনাদের তো আপনার পিছনে দেখলাম হিউজ পরিমাণ চুড়ির কালেকশন, অনেক অনেক হাজার হাজার চুড়ির কালেকশন আছে। তো ভাই আজকে আপনাদের দোকানের লোকেশনটা একটু আমাদের বলে দেন ভিউয়ার্সের জন্য।
আমাদের লোকেশন চকবাজার, শাহী নতুন নতুন মসজিদ মার্কেট, আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড, একদম আন্ডারগ্রাউন্ড থেকে ঢুকলেই হচ্ছে আপনারা এই নাবিলা এন্টারপ্রাইজ দেখতে পারবেন। আচ্ছা ভাই, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই যদি একটু বলতেন।
জি
আপনাদের দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন, আর আপনারা তো সবসময় হোলসেল সেল করেন, আর সারা বাংলাদেশ থেকে তো আপনারা নিতে পারবে।
জি, সর্বপ্রথম জি আমাদের শুধু হোলসেল বিক্রি হয় সারা বাংলাদেশে। জি,
আচ্ছা, প্রথমে আমরা কোন কালেকশনটাতে শুরু করবো ভাইয়া?
প্রথমে আমরা ইন্ডিয়ান চুড়ি, রেশমি চুড়িটা থেকে শুরু করি।
ইন্ডিয়ান রেশমি চুড়ি,
কালার আছে সতেরোটা।
সতেরোটা কালার আছে,
জি, রেশমি চুড়িটা মেয়েদের সব থেকে ফেভারিট চুড়ি। এটা পঁচিশ টাকার ডজন পরে আপনার চল্লিশ টাকা আমরা মানে পাইকারি খুচরা বিক্রি করে চল্লিশ টাকা, আমাদের পাইকারি পঁচিশ টাকা পিস ডজন পরে।
পঁচিশ টাকা ডর্জন, খুচরা চল্লিশ টাকা বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
এটা ছয়শো টাকা ঘুরুস। বর্তমানে ইন্ডিয়ার ডলারের দাম বাড়ার কারণে এটা রেটটা বাড়তি।
রেটটা একটু বাড়ছে।
আমাদের ডলারের দামের উপরে ইন্ডিয়ান মালের উপর রেট ডিপেন্ড করে।
আচ্ছা, এগুলো তো সরাসরি আপনার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন, আবার পাশাপাশি দেশি যেগুলো আছে এগুলো তো আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি, এইগুলা সব ইন্ডিয়া থেকে আসে। জি, নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, এরপরে ভাই কোন কালেকশনটা দেখবো?
এরপরে এই যে কাটিং চুড়ি, এটা পরে পঁয়ত্রিশ টাকা মুঠ, আটশো চল্লিশ টাকা গুরুস।
আচ্ছা,
এটা কালার আছে আপনার বাইশটা।
বাইশটা কালার আছে,
জি, এই কাটিং এর মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন আছে নতুন, এই চকবাজারে আমার আমার দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না এই ডিজাইনটা,
একদম ইউনিক একটা কালেকশন।
কোথাও পাবেন না আমার দোকান ছাড়া। এটা এটা এটাও সেম দাম আটশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পরে। এইগুলোরও কালার আছে বারো তেরোটা।
আচ্ছা, সর্বনিম্ন একজন সেলার মানে কতগুলো চুড়ি নিতে হবে, যেহেতু আপনারা পাইকারি সেল করেন?
সর্বনিম্ন আমাদের এখানে ধরেন না কাচের চুড়িগুলা আমার আমাদের ট্রান্সপোর্টে দিতে একটু রিস্ক হয়ে যায়, এই জন্য আমরা সাধারণত যারা আমাদের দোকানে এসে নিবে তাদের কোনো ফ্যাক্ট হবে না, কয় টাকার এগুলো কোনো ফ্যাক্ট না, পাইকারি হইলে হয়েছে।
আচ্ছা, পাইকারি হলে হবে।
আর যারা অনলাইনে বসে আমাদের থেকে মাল নিতে চায় তারা যদি কাচের চুড়ি বাদে অন্য মেটাল চুড়ি দুই তিন হাজার টাকা দিতে পারবো, কিন্তু কাচের চুড়িটা আমাদের দুই তিন হাজার টাকা দিলে রিস্ক হয়ে যায়।
একটু রিস্ক হয়ে যায়,
অনলাইনে ঘরে বসে যারা মাল কিনতে চায় আমাদের থেকে, সাধারণত অনেকে কাচের চুড়ি নিতে চায় আমাদের থেকে, কিন্তু কার্টুনের মধ্যে আমরা কাচের চুড়ি দিলে ভেঙে যাবে।
সব প্রবলেম থাকে একটা ট্রান্সপোর্টেশনের।
জি, এই জন্য আমরা এই যে কাঠের পেটির মধ্যে দিয়ে থাকি কাচের চুড়ি,
ও আচ্ছা, এই এই যে এই ধরনের মানে কাঠের বক্সে তারা আসলে ট্রান্সপোর্ট করে, তো এই ধরনের বক্সে ট্রান্সপোর্ট করলে আসলে কাচের চুড়িগুলো ভাঙার কোনো সম্ভাবনা থাকে না।
কাঠের বক্সে। জি, কাচের চুড়ি ভাঙে না। এই
ইন্ডিয়ান আপনাদের কাছে অনেক কালেকশন আছে,
হ্যাঁ, এই যে সাইকেল, এটার নাম হলো সাইকেল চুড়ি, এটা কালার তিনটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা গুরু।
তিনটা কালার আছে,
কিছু ফেন্সি আইটেম ইন্ডিয়ান।
এগুলো সব আপনাদের ইন্ডিয়ান কালেকশন।
জি, এগুলো আমাদের সব ইন্ডিয়ান কালেকশন।
আসলে ওনাদের তো হাজার হাজার কালেকশন আছে, এত কালেকশন তো আসলে আমরা ভিডিওতে কভার করতে পারবো না, তবু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
এগুলো সতেরোশো টাকা গুরু, সত্তর টাকা আশি পয়সা পিস পড়ে। এগুলো আমাদের ইন্ডিয়ান মাল তো ডলারের উপর এগুলো ডিপেন্ড করে।
সত্তর টাকা আশি পয়সা পিস পড়ে, মানে ডলারের দামটা একটু বাড়লে প্রোডাক্টটা একটু বেড়ে যায়, প্রোডাক্টটা একটু কমে যায়।
এখন বর্তমানে ডলার দাম বাড়তি, দাম বাড়ে, ডলারের দাম কমলে আমাদের দাম কমে যায়। যেমন এটা আছে ভাবি চুড়ি, এটাও ইন্ডিয়ান, একুশশো টাকা গুরু, আশি টাকা পিস পড়ে।
ভাবি চুরি, আচ্ছা,
এগুলো আমাদের কাছে সাইজ থাকে সাধারণত সব ধরনের, কারণ সাইজ ছাড়া চুড়ি হয় না।
চুরি হয় না,
আর চুড়ির সব থেকে মেইন হলো সাইজ আর কালার, কারণ সবাই শাড়ির সাথে কালার ম্যাচিং করে পরতে চায়।
সাইজ আর কালার ম্যাচিং করে একটা ম্যাচিং এর বিষয় থাকে।
এরপর আমরা এই যে একটা মুরব্বীদের ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাই, এটা হলো কাঁচবালা নাম।
কাজবালা, এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এটা আপনার জোড়া পরে বিশ টাকা, জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা করে। আচ্ছা, এটা বাইরে কত বিক্রি করতে পারবে?
আপনি এগুলা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে এক জোড়া, এক জোড়া পঞ্চাশ টাকা বিক্রি, কারণ এগুলো রং উঠবে না আপনার সারা জীবনও।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবে, এটা তো ভালোই লাভ থাকে।
গ্রাম অঞ্চলে মহিলারা এগুলা এগুলা কাচের।
এগুলো তো এগুলো তো কাচের আপনাদের না? কাচের
জি, তিনশো চল্লিশ টাকা বক্স,
তিনশো চল্লিশ টাকা বক্স,
চার টাকার মতন পিস পড়ে।
চার টাকার মতো পিস পড়ে না?
জি, এগুলা এগুলো অনেক কালার আছে, সাইজও আছে।
কালার তো আছে অনেকগুলা,
আশি পিস থাকে এক বক্সে, তিনশো চল্লিশ টাকা এক বক্স।
এক বক্সে আশি পিস থাকে, তিনশো চল্লিশ টাকা এক বক্স।
জি, এগুলোর মধ্যে আবার জি এটা আবার দেশি, এগুলোর মধ্যে ইন্ডিয়ান এই যে এইগুলো প্রোডাক্ট আছে, এগুলো আবার দশ টাকা পিস পড়ে, এই দশ টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস।
এগুলো হলো দুইশো চল্লিশ টাকা বক্স। এগুলো ইন্ডিয়ান না, প্লাস্টিক এগুলো।
এগুলো কি কাচের আপনাদের? ও আচ্ছা, এগুলো প্লাস্টিক না?
হ্যাঁ, এগুলো প্লাস্টিকের, এগুলো বাচ্চাদের।
এখানে কিন্তু একটা বিষয় বলে রাখি, ওনারা কিন্তু মানে খুচরা সেল করেন। আপনি যদি একদম পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু এখানে চলে আসবেন, নাবিলা এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে হাজার হাজার কালেকশন আছে, আপনারা আপনাদের মতো দেখে বিভিন্ন ধরনের কালেকশনের চুড়ি কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, পরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এই যে একটা ইন্ডিয়ান চুড়ি আছে, এটা একটু দেখাইন, সামনে আমি দেখাই দেখাচ্ছি। কালার আছে অনেকগুলো। এগুলো এগুলো ইন্ডিয়ান, এগুলা একটু রেটও বেশি।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান,
আমাদের আমাদের থেকে পাইকারি নিতে হবে একশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে একশো পঞ্চাশ টাকা এই বারো পিস চুড়ির দাম।
আপনারা বিক্রি করছেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডর্জন।
এই যে ডর্জন, কাচের সম্পূর্ণ কাজ করা।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান মাল তো, এগুলা পাথর উঠবে না, রং উঠবে না, এগুলো আপনি আরো দাম ভালো দামে বিক্রি করতে পারবেন। এই চুড়িটা আশি টাকা, আশি টাকা।
একই, এটা হচ্ছে আশি টাকা ডর্জন,
তারপর এটা হচ্ছে একশো টাকা, কালার আছে সবগুলো।
একশো। আচ্ছা আচ্ছা,
এটা একশো বিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এগুলোর মধ্যে আবার মাল্টি আছে, এই যে এগুলো হলো মাল্টি, একশো বিশ টাকা পিস, বিভিন্ন কালারে গায়ে হলুদের জন্য একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা।
মানে মাল্টি বলতে বিভিন্ন কালার একসাথে। আচ্ছা,
এর মধ্যে আবার বাচ্চাদের আছে, এগুলো সেম ডিজাইনে বাচ্চা আছে, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
ও আচ্ছা, একশো দশ টাকা। এটা কি ডর্জন বলতেছেন আপনি?
না, এই যে এখানে ডজন হিসাব নেই, এগুলো আবার ওই একটা সেট। এই যে এটা, এটার দাম একশো দশ টাকা, এটার দাম একশো দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, একটা সেট করে।
এই যে এই ভেলভেটটা বাংলাদেশে সর্বপ্রথম আমরা উৎপাদন করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
এটা হচ্ছে আপনারাই আপনাদের ফ্যাক্টরি থেকে আপনারা এটা নিয়েছেন।
জি জি জি, এটা ভেলভেট চুড়ি, বারেক এন্টারপ্রাইজ।
এটা কি চুড়ি? ভেলভেট চুড়ি। আচ্ছা আচ্ছা, বারেক এন্টারপ্রাইজ
এই চকবাজারে এসে ভেলভেটের মধ্যে যদি কেউ আপনি জিজ্ঞেস করেন বারেক এন্টারপ্রাইজের মাল কত, সব জায়গায় একশো টাকা পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে আপনি পঁচানব্বই টাকা পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের দোকান থেকে মাল নিয়ে দোকানে বিক্রি করে।
নিজস্ব তৈরি,
তারপরে এর মধ্যে এই যে আরেকটা আছে ছত্রিশ পিসে ষাট টাকা, ষাট টাকা পিস।
ছত্রিশ পিস ষাট টাকা।
এই যে একটা বাচ্চা মাল নতুন আসছে, বর্তমানে অনেক হিট, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা বাচ্চাদের একশো বিশ টাকা। এটা কত করে রাখতেছেন?
এটা পঁচিশ টাকা পিস। এটা আমাদের জি, এটা যখন থেকে চুরি শুরু হয়েছে এরপর থেকে এটা বাংলাদেশে চলতেছে।
মাত্র পঁচিশ টাকা পিস।
এখানে আমাদের এখানে একবারে কম দামের মাল আছে, এই যে এইগুলো, এগুলো আমাদের নব্বই টাকা বক্স, একশো টাকা বক্স, একশো বিশ টাকা বক্স, এক বক্সে আট পিস থাকে।
এক বক্সে কয়টা থাকে ভাই?
এগুলো দশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা সর্বোচ্চ।
আট পিস থাকে,
এটা সাইজ আছে অনেকগুলো, ডিজাইন আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন সাইজ আছে না? আচ্ছা, তো
এই যে বিয়ের কালেকশন আমি সর্বনিম্ন দুইশো বিশ টাকার থেকে শুরু করি। আমাদের এইগুলো আছে দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, এগুলো সবগুলো কালার আছে। দুইশো আশি যে সাইজও আছে দুইশো আশি টাকা।
সাইজও আছে তো না?
এগুলো, এগুলো বক্স, এগুলো বক্স, এগুলো হলো সব থেকে কম দামি।
অনেক কালেকশন কিন্তু, অনেক কালেকশন, হিসাব নাই।
আর এগুলো, এগুলো সব থেকে কম দামি চুড়ি।
এগুলো এগুলো কম দামি। আচ্ছা, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার চুড়ি আছে?
এই যে সর্ব সর্বনিম্ন দুইশো বিশ টাকা বক্স, মানে একশো দশ টাকা পড়ে সেট।
দুইশো বিশ টাকা বক্স।
জি, আর এক বক্সে যে দুই দুইটা থাকে, দুই সাইজের দুইটা।
এক বক্সে কয়টা থাকে ভাই? দুই দুই দুইটা দুইটা থাকে, দুই সাইজের দুইটা।
আর সর্বোচ্চ হলো এই যে মিঠাই চুড়ি, মিঠাই চুড়ি পাঁচশো তিরিশ টাকা বক্স, পাঁচশো তিরিশ টাকা বক্স।
সর্বোচ্চ পাঁচশো তিরিশ টাকা বক্স,
এই যে এই একটা সেট আপনার পড়তেছে দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে আপনারা আপনাদের কাছ থেকে নিবে।
এই আমাদের কাছ থেকে পাইকারি। এই দুইশো পঁয়ষট্টি টাকা সেটটাই সাধারণত মার্কেটের দেশ গ্রামে, তারপর নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, এগুলোতে আপনি চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করেন, ডাবল লাভ।
আচ্ছা, মানে ডাবল লাভ।
এগুলো চুরিতে ডাবল লাভ। তারপরে এই নতুন একটা কালেকশন আসছে চারশো আশি টাকা বক্স। এটা ধরতে গেলে বর্তমানে ভালো চলতেছে, কাংনা সিস্টেম, কালার আছে অনেকগুলো।
ওয়াও,
এটা আপনি দুইশো চল্লিশ টাকা পিস পড়ে, দুইশো চল্লিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা পিস,
ওই সেম ভাবে এই একটা, এটা একটু দাম কম, চারশো পঞ্চাশ টাকা বক্স।
চারশো পঞ্চাশ টাকা বক্স।
এটা এটা দুইটা থাকে, দুইশো পঁচিশ টাকা এটার দাম, দুইশো পঁচিশ টাকা।
এক বক্সে তো মানে দুই দুইটা থাকবে, দুইশো পঁচিশ টাকা
লুজের মধ্যে কিছু ঝুমকা আছে নব্বই টাকা পিস। বড়দেরই, বড়দের বলতে কি অনেকে ধরেন না একটু বাচ্চা কিন্তু একটু হেলদি, হেলদি তাদের জন্য এগুলো তৈরি করা, নব্বই টাকা পিস, শুধু নব্বই টাকা পিস।
হেলদি। এগুলো কত করে বক্স? নব্বই টাকা পিস। আচ্ছা, দুইশো টাকা সেট।
এগুলো আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা কেমন।
তারপরে
এই কারণে বলছি যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান বা হচ্ছে চুড়ি বিজনেসটা করতে চান তারা আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, কারণ প্রতিটা প্রোডাক্ট আপনি হাতে ধরে না দেখলে অ্যাকচুয়ালি আসলে বুঝবেন না যে কোন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন।
জি এই একটা চুড়ি আছে তিরিশ সাইজ, মোটা মানুষদের, এটার দাম পড়ে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকার সেট।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এটার দাম দুইশো বিশ টাকা,
তিরিশটা হলো দুইশো ষাট টাকা মোট, তিরিশ সাইজেরটা।
দুইশো ষাট টাকা।
আর জি, আর ছাব্বিশ আঠাশটা দুইশো চল্লিশ টাকা। সেম ডিজাইন সেম, খালি সাইজের তফাৎ। প্রোডাক্টস, এটার নাম প্রিয়তমা, এটার নাম মনপুরা। মনপুরা এক নামেই চলতেছে।
প্রিয়তমা আর মনপুরা, কি বলেন ভাই?
জি জি, এই
এগুলা কত করে? প্রিয়তমা কত রাখতেছেন?
প্রিয়তমা হলো চারশো তিরিশ টাকা বক্স, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা বক্স, এক বক্সে দুইটা থাকবে।
জি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমাদের থেকে এগুলো কিন্তু আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
দেখি না ভাই প্রিয়তমাটা একটু হাত দিয়ে ধরে দেখি। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিজস্ব তৈরি করে।
এই মনপুরা তিনশো আশি টাকা বক্স, তিনশো আশি টাকা বক্স, একশো নব্বই টাকা সেট পরে।
মনপুরা তিনশো আশি টাকা বক্স, এক বক্সে দুইটা থাকবে,
এই এই চুড়িটা একশো নব্বই টাকা, আপনি চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করা যাবে, মানে ডাবলের উপর লাভ।
জি, ডাবলের উপর লাভ। তারপরে এই বর্তমানে পেখম চুড়ি কালারের উপর ডিম্যান্ড, কালার গুলো দেখেন, চোদ্দটা কালার, চোদ্দটা কালার।
এখন চুরি, ওয়াও, চোদ্দটা কালার আছে।
সাদা চুড়ি সাধারণত কোনো মালে হয় না, কিন্তু এটা সাদাটা দেখেন,
ওয়াও,
দেখছেন সাদাটা? এই এই চুড়ি
আসলে ভিডিওতে এত সুন্দর কালার আপনি অনেকে হয়তো বুঝতে পারবেন না, সবচেয়ে ভালো দোকানে চলে আসেন, দেখেন কালারটা একটু কাছ থেকে দেখেন।
জি চারশো বিশ টাকা বক্স, দুইশো দশ টাকা সেট,
চারশো বিশ টাকা বক্স, দুইশো দশ টাকা সেট।
দুইশো দশ টাকা সেট। তারপরে একটা মাল আছে শাহজাদি, এই মালটা আপনার সম্পূর্ণ স্টিলের সাথে বেলভেটের কাজ করা। এই মালটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ হচ্ছে ভেলভেটের না স্টিলের কাজ করা।
বেল না, স্টিলের কাজ করা বেলভেটের সাথে, এটার দাম এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটা কত রাখতেছেন ভাই?
এটা কিন্তু রং উঠবে না।
পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
জি, এটা বেলভেট বাদে যে স্টিল আছে এই স্টিলের রং উঠবে না। সব চুড়িরই সাধারণত কিছুদিন পর রং উঠবে পানি লাগালে, কিন্তু এটা উঠবে না, কারণ এটা স্টিলের।
আচ্ছা, কিছু কিছু রং উঠে কিন্তু এটা উঠবে না। আর এগুলো তো সব আপনার নিজস্বই তৈরি, নিজস্ব কারখানায় তৈরি।
এগুলো আমাদের সব নিজস্বই তৈরি। জি, এখন দেখাবো বিয়ের গায়ে হলুদের চুড়িগুলো।
গায়ে হলুদের কালেকশন কিন্তু আছে অনেক, অনেক কালেকশন আছে।
জি, কালেকশন দেখালেও শেষ হবে না।
আমরা কিছু আইডিয়া আপনাদের দেই, যে সারাদিন দেখালেও শেষ হবে না, আমরা কিছু একটা আইডিয়া দিই কি ধরনের কালেকশন এখানে পাবো।
জি, এই যে হলুদের সর্বনিম্ন চুড়িটা এটা আছে সব থেকে কম দাম ষাট টাকা পিস।
এটা কত করে রাখতেছেন? ষাট টাকা মাত্র, ষাট টাকা পিস মাত্র।
জি, এই চুড়িটা আছে বিয়ের মধ্যে, মানে হলুদের মধ্যে সবাই পরে থাকে।
হলুদের মধ্যে কালার ম্যাচিং করে অনেকে পড়তে চায়।
জি, এগুলো কালার আছে সবই, আমি আপনার স্যাম্পল দেখাচ্ছি। এটা হলো তিনশো তিনশো টাকা বক্স, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা বক্স, এক বক্সে হচ্ছে দুইটা থাকে, দুই হাতে পড়তে পারবে।
এখানে কিন্তু আপনি দুই হাতে পড়তে পারবেন, এই দুই হাতে পড়তে পারবেন, এক হাতে এটা, এক হাতে এটা।
আচ্ছা আচ্ছা, আর সাইজ নিয়ে তো কোনো সমস্যা নাই ভাই, সাইজ তো
না, সাইজ এগুলো মানে সাধারণত বাংলাদেশে যে মেয়েরা যে সাইজ হয় ওই সাইজের এই চুড়ি হয়।
মানে নর্মাল সাইজ যেটা আর কি, কমন সাইজ।
জি, আর এই যে একটা আছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি, তিনশো দশ টাকা সেট। এই যে দেখাই, এটাও দুই হাতে ইউজ করা যায়।
তিনশো দশ টাকা বক্স, একশো পঞ্চান্ন টাকা পিস, একশো পঞ্চান্ন।
তিনশো দশ টাকা বক্স, একশো পঞ্চান্ন টাকা পিস। আচ্ছা,
ফুলের এই কালেকশন নতুন আসছে, এটা দেখতে পারেন।
এটা একদম নতুন কালেকশন।
এটার নাম পম পম, পম পম।
পম পম, কি বলেন ভাই, পম পম চুরি বাড়াই গেছে।
জি,
এই পম পম কত করে রাখতেছেন?
এটা তিনশো বিশ টাকা বক্স, একশো ষাট টাকা পিস।
তিনশো বিশ টাকা বক্স,
এই সেটটার দাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, দুই হাতে পড়তে পারবে।
এটা আপনি এই যে দুই হাতে ইউজ করতে পারবেন, দুই হাতে ইউজ করতে পারবেন। সাধারণত গায়ে হলুদের চুড়ি এগুলো দুই হাতে ইউজ করে। একশো দশ টাকা সেট।
একশো দশ টাকা সেট,
জি, এখানে আটচল্লিশ পিস চুড়ি আছে, আটচল্লিশ পিস চুড়ি।
আটচল্লিশ পিস একশো দশ টাকা।
ভাই এখন বাচ্চাদের কিছু ঝুমকা চুড়ি দেখাই, কারণ জি বাচ্চারাও এখন বর্তমানে ঝুমকা চুড়ি চায়।
আচ্ছা, বাচ্চাদের ঝুমকা চুড়ি অনেক অনেক শৌখিন হয়ে গেছে বাচ্চারা।
জি, এই যে এগুলো আছে সত্তর টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে একশো ষাট টাকা বক্স, আশি টাকা পিস, আশি টাকা পিস।
সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বক্স, আশি টাকা পিস। আচ্ছা ইয়াসিন ভাই, তো আজকে তো অনেক ধরনের কালেকশন দেখলাম, তো যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছে তারা কিভাবে আপনার কাছে যোগাযোগ করবে বা আপনাদের দোকানে কিভাবে আসবে একটু বলে দেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনি ওইটাতে মেসেজ দিবেন, আমাদের ডিরেক্ট কলও দিতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যেটা সুবিধা হয় ওইটা নিতে পারেন।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু শর্টকাট ভাবে বলে দেন কিভাবে আসবে,
আমাদের লোকেশনটা শর্টকাট ভাবে বলতে গেলে আমাদের এটা নতুন মার্কেট তো মসজিদ মার্কেটের, আমাদের আরেকটা দোকান মেইন রোডে আছে, মেইন রোডের শাহী মসজিদের সেকেন্ড গেটের উল্টা পাশে। তো আপনারা সাধারণত শাহী মসজিদের সেকেন্ড গেটে এসে আমাদের কল দিলে আমরা আপনাদের রিসিভ করব।
আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি, আমরা রিসিভ করব, কারণ এটা নতুন মার্কেট তো সবাই চিনে না।
অনেকে চেনে না। আচ্ছা।